দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাহাবুর ভাই। মাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আছি আল্লাহ রাখ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে একটু ঘ্যাম দাম ভাই, বাজার একটু দাম
আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন আছে আজকে?
ছিল 6টা, দুটো বেশি আর 4টা
দুটা বিক্রি করে ফেলছেন অলরেডি। আচ্ছা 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 আচ্ছা, এই যে নাভি বিশাল হাই ভোল্টেজ শাহীওয়াল বাচ্চা, এই যে নাভি, কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো, সেই সুন্দর হাই ভোল্টেজ কালারের কালেকশন করছে মাহাবুর ভাই।
7 করবো না
আচ্ছা মাহাবুর ভাই, এভারেজ গোয়ার কত করে চাচ্ছেন আপনি?
ভাই, চাষি 62 করে 56 57 করে হলে দিয়ে দেবো,
বিক্রি 56 57 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
55 করে বলে।
55 করে বলে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
0175100012009। হ্যাঁ এই নাম্বারে হলে পাবো।
ঠিক আছে। আমরা দেখছিলাম যে মাহাবুর ভাইয়ের সংগ্রহ। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
6-7 মাস করে হবে।
6-7 মাস। 6-7 মাস বয়স হবে। শাহীওয়াল কত চাইছেন?
দাম 56 ভাই, বিক্রি 52 হলে দেবো।
বিক্রি 52 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
50।
50, 50 49 পর্যন্ত বলে। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
এই যে কেনাকাটা করতেছি, বেচা কিনা চলতেছে দুইটাই।
কেনাকাটা বেচা কেনা দুইটাই। আচ্ছা, এই যে সেরা মানে, আচ্ছা ভাইয়ের জন্য গরু দেখ।
ভাইয়ের জন্য করে দেবো।
আচ্ছা, এইটা কত চাইছেন আপনি?
এটা চাওয়া ভাই 65, বিক্রি 60 হলে দেবো।
বিক্রি 60 হলে দেওয়া যাবে, সীমিত রেট।
আর সীমিত রেট, যেটা না নিলে নয়।
আচ্ছা, এই পাশেরটা
এটা ভাই একই দাম 60,
60, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 60 হলে দেবো।
আচ্ছা, এই
সব 1 2 3টে।
তিনটে 60 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে 60।
তিনটে 60। আর তিনটে 60।
এটা আরো কম,
ওইটা আরো কম, ওইটা আরো কম। এটা কত?
এটা 8,000 হলে দেবো।
58, 58। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01774408297 এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের
বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
ভাই এলে 8 থেকে 9 মাস, 10ও হইতে পারে, মানে এটা আনুমানিক কি আর।
8 থেকে 9 মাস। 10ও হতে পারে আনুমানিক।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 10ও হতে পারে।
এই যে সেরা মানের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। জোড়া কত?
115।
বেচা কত একবারে ফিনিশিং?
একবার বেচা কিনে 110
110। 110। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলতেছে, 8-9 বলতেছে।
কত? 8-9 বলে।
হ্যাঁ, অল্পের জন্য আটকে আছে দুটো বাচ্চা।
আচ্ছা, 8-9 বলে। শাহীওয়াল দেখছিলাম ভরপুর কিন্তু। এটা কত বড় ভাই?
দাওয়া দাম 60,000 ভাই,
60,000 চাওয়া দাম। বেচা কত ভাই?
55 পর্যন্ত বলে,
55 পর্যন্ত বলে। টার্গেট কত আপনার?
আর 2-1 হাজার ভাসলে দিয়ে দেবো।
আচ্ছা, আর 2-1 হাজার হলে দেওয়া যাবে। শাহীওয়াল আমরা দেখছিলাম যে আমদানি কিন্তু ভরপুর। আর এখানে দেখছিলাম দুটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
দাম চাচ্ছি 115 ভাই।
আচ্ছা, 115, 115 চাওয়া দাম। জোড়া, জোড়া কি খবর, ভালো? জোড়া 115 চাওয়া, বিক্রি কত?
সব ভাঙতে বলে,
টার্গেট কত?
চা 105 হলে বিক্রি করবো।
100 পার হলেই দেওয়া যাবে, 100 পার হলেই দেওয়া যাবে। বাচ্চা কিন্তু সুন্দর মাশাল্লাহ, শাহীওয়াল। এই জোড়া কত?
চা 95,
95, 95,000 চাওয়া, বিক্রি কত?
85 হলে বেচবো,
85, 85। কত পর্যন্ত বলে ভাই?
80 2000 কম বলে।
80 2,000 কম বলে। শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু কোয়ালিটি ফুল।
56 দাম।
শাহীওয়াল ষাঁড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কত চাইছেন?
এটার দাম চাচ্ছি 52, বেচা 45-46 হলে দিয়ে দেবো।
বেচা কত পর্যন্ত বলে কাস্টমার?
ও 45-এ বলে।
45-এ বলে, 45-এ বলে। এ জোড়া কত? জোড়া, জোড়া
10 টাকা দেন,
আ
10 টাকা আছে, দাম 10,
জোড়া কত? বেচা কিনা কত একবারে?
একবারে 1 লাখ।
1 লাখ, 1 লাখ।
ভাই আপনি নিজে নিলে কিছু ছাড় দিতে হবে, কিন্তু অন্য মানুষের জন্য না, কারণ আপনিও মাঝে মাঝে দুই একটা জিনিস নেন।
আর শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল জাতের ষাঁড় আমরা দেখছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই ভালো আছি।
কত ভাই জোড়া?
রয়েছে আছে ভাই 115।
115। 115। বেচা কিনা কত?
12-13 হলে
12-13 হলে দেওয়া যাবে। 12-13 হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কোয়ালিটি ফুল, কালারফুল। এই যে এখানে একটা দেখছিলাম গরু দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই?
সোমবারে মোটামুটি ভালো আমদানি হয়েছে, পুরাই আমদানি বলা যায়, কিন্তু পার্টি কম আছে।
পুরো আমদানি বলা যায়।
গরু দেখে শুনে কিনা আছে, মানে একবার এক গরুর দাম করে থুয়েলো, আবার আধা ঘন্টা পর দেখতেছি যেখানকার গরু ওখানেই আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হচ্ছে না এখানে।
গরু বেচা কিনা হচ্ছে না ওইরকম। এই দিবা, এই দুটো, এই দুটো
এই দুটা, এই দুটা
তুই 11,000 নিবি ভাই?
এই
10,000 নিবি সকালবেলা 7টার সময়।
সকালবেলা
দিবা
কত বলছেন? সকালবেলায়
100 কেজি, 100।
কত চাইছে উনি?
সকালে যেছিল 1,25,000, তারপরে হলো 15, তারপরে এখন 12 আসলে, এখন 10 চাইছে।
হ্যাঁ হ্যাঁ, 10 আসছে,
আর 100 আগে কইছিলাম 90, তারপর 95, 100।
90, 95, 100।
ওরা দাম কম আছে, আমরা একটু বাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা।
মাত্র 100 টাকায় শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেল। আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকায়।
কত কত? 8000। আচ্ছা, 58, 58, 48। আচ্ছা, 48। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আজকে আছে ভাই 6 পিস ভাই।
6 পিস, একটা বকনা আর 5টা ষাঁড়।
হ্যাঁ, একটা বকনা আছে আর 5টা ছাড়।
এই যে শাহীওয়াল, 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 সব শাহীওয়াল, সব শাহীওয়াল। বকনা কোনটা? এটা বকনা, একটা বকনা। এটা ষাঁড়, এটা ষাঁড়।
হ্যাঁ, এটা ষাঁড়, এটা ষাঁড়।
আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে সাব্বির ভাই। আচ্ছা সাব্বির ভাই, কত করে চাচ্ছেন এভারেজে গোয়া ষাঁড়?
ভাই আবার স্যার 65 65 করে চাওয়া যায় ভাই।
হ্যাঁ,
ফিস দাম ভাই 55,500 করে দাম।
55,500 ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দাম।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
01924690055। হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো? হ্যাঁ, 5 থেকে।
5 থেকে 6 মাস হবে।
তাহলে কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01924690055।